এই যে আমার মেয়েটা ক্লাস প্রি ওয়ানে পড়ে, ওর একটা বন্ধু আছে নাম প্রশিক। প্রশিক ওকে ভয় দেখায় যে পুলিশের কাছে যে অস্ত্রগুলো আছে, যে বন্দুকগুলো আছে, সেই বন্দুকগুলোতে কোনো গুলি নেই, কি ওদেরগুলো শুধু মানুষকে ভয় দেখানোর জন্য ওরা কাঁধে করে ঘুরে বেড়ায়। প্রশিক ওরে বলে যে ওই যে বন্দুকগুলো আছে না, ওই বন্দুকগুলোর ভিতরে কোনো গুলি নাই, শুধু ওইগুলো ওই আমাদের ভয় দেখানোর জন্য ওরা কাঁধে করে নিয়ে ঘোরে। তে আমার মনে হয় ওই আবু সাইদ রংপুর বিশ্ববিদ্যালয়ে যে ভাইটা, ও ওইরকম মনে করেছিল যে পুলিশের কাছে যে গুলিটা আছে ওরা তাক করে আছে, ওগুলো আমাদের জন্য ভয় দেখানোর জন্য, কিন্তু ওইগুলোর ভিতরে যে গুলি আছে এবং সত্যিকারের গুলি এসে তাকে, একটি বুলেট এসে তার বুকে লাগবে আর তার জীবন প্রদীপ নিভে যাবে, এটা সে কখনো ভাবেনি। তা আমিও তাই মনে করতাম যে এরকম মনে হয় সবার ভেতরে যে ওরা বন্দুকে মনে হয় গুলি করে না, ওই গুলি খালি কাঁধে করে নিয়ে ভয় দেখায়। কিন্তু সেইগুলো আমাদের দেশের যে পুলিশ রয়েছে সেগুলো তারা মিথ্যা প্রমাণিত করে আমাদের ছাত্রছাত্রী শিক্ষার্থী ভাইয়ের বুকে গুলি তারা ছুঁড়েছে এবং জীবন প্রদীপ অনেকের নিভে দিয়েছে।